বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় দেশসেরা মেধাবীদের শিক্ষাঙ্গন, কিন্তু এই ক্যাম্পাসে একদিন কেঁপে উঠেছিল এক মর্মান্তিক ঘটনায়। দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের ছাত্র আবরার ফাহাদকে তারই আবাসিক কক্ষে পিটিয়ে হত্যা করা হয়। কারণ তিনি সামাজিক মাধ্যমে লিখেছিলেন দেশের সার্বভৌমত্ব ও নদীর পানি বন্টন নিয়ে নিজের মতামত। একটি স্ট্যাটাস, একটি ভাবনা শেষ করে দিয়েছিল এক তরুণ প্রাণের জীবনযাত্রা। ঘটনার পর সারা দেশে নেমে আসে শোকের ঢেউ। বুয়েট থেকে শুরু করে দাবির আগুন ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় ও রাস্তায়। ন্যায় বিচার চাই এই স্লোগানে এক হয় শিক্ষার্থী সমাজ, জেগে ওঠে গোটা দেশ। আবরার হয়ে ওঠেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আদালতের রায়ে দোষীদের শাস্তি হয়, কিন্তু আবরারের স্মৃতি আজও বুয়েটের প্রতিটি করিডোর, প্রতিটি হৃদয়ে বেঁচে আছে এক অনন্ত প্রশ্ন হয়ে, মত প্রকাশের স্বাধীনতা কি অপরাধ? তার স্মরণে বুয়েট ক্যাম্পাসে নির্মিত হয়েছে আগ্রাসন বিরোধী আট স্তম্ভ। ধাতু, পাথর ও প্রতিরোধের প্রতীকী নকশায় গড়া এই শিল্পকর্মে ফুটে উঠেছে স্বাধীনতা, দেশপ্রেম ও প্রতিবাদের চিত্র। আটটি স্তম্ভতে ফুটে উঠেছে সার্বভৌমত্ব, গণতন্ত্র, গণপ্রতিরক্ষা, সাম্প্রদায়িক সম্প্রীতি, অর্থনৈতিক স্বনির্ভরতা, দেশীয় শিল্প, কৃষি, নদী বনবন্দর রক্ষা, সাংস্কৃতিক স্বাধীনতা ও মানবিক মর্যাদা। গত সাতই অক্টোবর এই আট স্তম্ভ উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম ও শহীদ আবরার ফাহাদের পিতা বরকতুল্লাহ। সূর্যের আলোয় ঝলমল করা এই স্তম্ভে যেন বলে দেয়, কণ্ঠ রুদ্ধ নয়, কণ্ঠ উঁচু করে ন্যায়ের পক্ষে কথা বলার।